এই আটাটা আবার মা মাখছে, এই যে। তাই রাত্রেবেলা এই যে মা এসছে, রাত্রেবেলা এই বানাবো রুটি আর এই আলুর দম। তাই আমি তো রাত্রেবেলা চিড়ে খাবো, সকালে ছাতু খেয়েছি, ডাক্তার যা বলেছে সে নিয়মভাবে চলতে হবে আমার। এখন এই তেলের পরে আমি জিরেটা দিয়ে দেবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই রুটি খায় না, তাই ভাতটা খাবে, তাই ভাতটা বসিয়ে জিরেটা দিয়ে দিলাম। ও জিরেটা দিয়ে দিয়েছি, এবার জিরে দিয়ে দিলাম। এবার এখানে পেঁয়াজ আর রসুনটা কুচিয়েছি, পেঁয়াজ রসুন কুচিটা দিয়ে দেবো। একটু আস্তে আস্তে এটা হবে, লাল লাল করে ভাজবো, খাবি। এবার আলুটা দিয়ে দিলাম, আলুটা ভাজবো। ওই দুইবার এই যে আলুটা ভাজছি, আলুটা প্রায় ভাজা হবে, আলুটা ভাজা হয়ে গেছে। এখানে জিরে আর ধনে গুঁড়োটা গুলিয়ে নিয়েছি, এটা গুঁড়ো মশলা, তাই দিয়ে দিলাম। একটু নাড়বো, তারপরে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দেখো, আর এখানে রুটি বানানোর প্রস্তুতি চলছে। দেখো টুকু বেলছে, ওই যে মা আটাটা মেখে দিলে, গরম জল করে আটাটা মেখে নিলাম। গরম জল করে আটা মাখলে আটাটা খুব নরম হয়। দেখো, তারপরে মা বেলবে এখানে। রুটি বানানোর প্রস্তুতি চলছে। আর এখানে আলুর দমটা রান্না করছি, তাই লঙ্কাটা দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো দিলাম, এবার একটু জল দিয়ে দেবো। নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো, একটা চিকেন কারি দেবো, দেখি চিকেন কারি না, এটা হচ্ছে মিট মশলা, মিট মশলা দিয়ে দেবো। এখানে দুপুরবেলা ট্যাংরা মাছ, তাই সেই ঝোলটা গরম করে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। এখানে চিকেন মিট মশলাটাও দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি বলছি মাথায় মা বেলুক, দেখো নিজে নিজে প্রস্তুতি করতেছে। রুটি কি খাওয়া যাবে আদৌ? তোমরা কমেন্টে জানাবে।
হ্যাঁ বন্ধুরা,
দেখো পারে না কিছুই, এক্সট্রা পাকামি করতে যায়।
আবার করতে হয়। খারাপই বড় হয়ে বিয়ে করে।
এ মেয়ে, তোরটা নিয়ে তোর বাবারটা, মারটা, তোর দিদারটা আমি এই কাটিয়ে ফিরে গেলাম বেরিয়ে।
বন্ধুরা,
আটা একবার ছিল নি খেলাম, তাই দুইছে।
ওই হাঁড়িতে ভাত হচ্ছে। এই যে আলুর দম হচ্ছে, দিদা রুটি বেলছে।
কি রয়েছে কি?
কথা বলছি না, আমার বাপর আর দিদা।
হ্যাঁ।
এই দুটো আমার বাপর, দিদা আমার, দুটো আমার দিদা।
ভাত ছিল।
বাবা হাত তো চালে ভাত খায়। হ্যাঁ। আমরা দেখা বন্ধুরা, হ্যালো গাইস, এখন
আলু ভাজা হয়ে, এই আলুর দম হয়ে গেছে রান্না। এই দেখো,
তুমি পারো।
এখন রুটি বানানোর জন্য তাওয়াটা বসিয়ে দিয়েছি, এখন রুটিটা বানাবো।
আমরা দেখাও, আমি এখন রুটি
বিশাল রুটি বানানো। এটা টুকু বেলেছে, এটা মা বেলেছে।
বন্ধুরা।
সুন্দর আমার ই করিস না, ই করিস না। এই দেখো, এই দেখো রুটি কত সুন্দর ফুলছে, এই দেখো দারুণ ফুলছে। ওই দেখো দারুণ কায়দা, ও হেভি মজা হচ্ছে না দেখো। এই দেখো হেভি সুন্দর হয়েছে। হ্যাঁ দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে।
কত বানাইছিস কি?
আরে টুকু মনে বাড়াইছে, আমি বাড়াইনি। হয়ে গেছে হয়ে গেছে, আর না আর না আর না। রুটি খাইলো, গোটা ডিম করতে হবে।
আমাদের করছে না, দাদাকে করছে।
কি হচ্ছে প্রায় এরকম রুটি পোড়ানো হয়ে গেছে। আর একটা তাতে দিয়ে দিয়েছি, আর টুকু আর একটা বলছে যে তুই একটু বেল, এখন বেলবে নে, বেল দেখি। এবার রাখ। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে প্রথম সোজা বেল। হ্যাঁ হ্যাঁ বেল, আস্তে আস্তে করে হালকা হাতে বেলবি। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে একটু গোল মতন হলেই পরে পিঠে উল্টে আবার বেলবি, দেখবি বড় হয়ে যাবে আস্তে আস্তে। হ্যাঁ আবার একটু বড় কর। হ্যাঁ ওটা এমনি অল্প গুটি, ওই জন্য ছোটো হবে, আর একটু ঠাসা দিয়ে বল, গোল হবে ওখানে। হুম।
বেলেছে। এখানে আমার রুটিটা হয়ে গেছে, দেখো সব রুটি কমপ্লিট। এই যে রুটি হয়ে গেছে, এবার আলুর দম দিয়ে খাওয়া হবে। এটা হয়ে গেছে দেখো।
আমরা দেখো আমি পাচ্ছি এখন।
ছবি লাগে তো ছাড়তে হবে। প্রায় রুটিটা হয়ে গেছে, আলুর দমও হয়ে গেছে। এখন এটা হয়ে গেলে আমাদের রুটি করা পর্ব শেষ। তারপরে খাওয়া দাওয়া হবে, তারপরে গিয়ে ঘুমিয়ে পড়বো।
তারপরে আমরা ভাত খেতে বসবো। বন্ধুরা, আবার দেখাবো তোমাদের।
বলছে দেখো দারুণ ফুলেছে এটা।
হ্যাঁ বন্ধুরা, হ্যালো বন্ধুরা,
এই দেখো কত সুন্দর ফুলেছে।
শুভ সকাল,
হয়ে গেছে আমার রুটি কমপ্লিট হয়ে গেল।
শুভ।
এবার আমি সবাইকে বেড়ে দেবো, দেখতে থাকো। এটা গুছিয়ে নেব, সকালবেলা ধুতে হবে, এখানে থাকবে।
বাটিটা দেবা।
বাইরে যা, বাইরে যা, নিয়ে আসছি, বাইরে যা। বুঝিস না কি বলছিস তুই? বয়স হয়ে গেছে, বুঝিস না। বন্ধুরা আমাদের রুটি আর আলুর দম দেখা যায় সুন্দর করে।
এটা বন্ধ করা পরে দিদা বন্ধ করা।
এই যে রুটি দিয়ে দেবো।
দিতে দিতে সবাই আসো। আমি
রুটিটা দিয়ে দিচ্ছি, এবার আলুটা দিয়ে দিলাম। এই দেখো
আলু দম দিয়ে দিচ্ছে।
খাবো।
মেয়ে বলে আলুর ঝোল খাবে না, থাক মেয়েকে দিলাম না, ছেলেকে দিলাম। মেয়েকে ভাত খাবো কেন বন্ধুরা। এই দেখো বানিয়েছি।
আর
ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব। টাটা, শুভরাত্রি বন্ধুরা। বন্ধুরা খাওয়া দাওয়া পর্ব চলছে। এই রুটি আলুর দম টুকুকে দিয়ে দিয়েছি, দিশাকে দিয়েছি।
আর
দিশা আলুর দম খাবে না, তার জন্য খালি রুটি খাচ্ছে, আর কিছু বলার নেই। এই দেখো খা, খেয়ে বল কিরম।
দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে।
হেভি।
হ্যাপি। এই পর্যন্ত ভালো লাগলো লাইক সাবস্ক্রাইব, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবো।
এই ভিডিওটা এই পর্যন্ত। লাইক করে
টাটা বন্ধুরা,
এই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
শেয়ার করে দেবো বন্ধুরা।
টাটা।